আসসালামু আলাইকুম। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, সেটা হলো বউয়ের বুদ্ধিতে কোনো কাজ করা যাবে না, মানে নারীদের সাথে কোনো পরামর্শ করা যাবে না। আমরা যদি জীবনে কোনো জটিল সিদ্ধান্ত নেই, কোনো কঠিন সিদ্ধান্ত নিতে চাই, তাহলে নারীদের সাথে পরামর্শ করা যাবে না। এবং এটা কিন্তু সমাজে একদম প্রচলিত। যেহেতু প্রচলিত আছে সেহেতু এটা আমরা অনেকেই মানি, অনেকেই সেটাকে মেনে চলার চেষ্টা করি। এখন আমার কথা হলো, আপনি যদি এই কথাটাকে মেনে চলার চেষ্টা করেন, তাহলে একদিক থেকে কিন্তু নারীদেরকে ছোট করা হবে এবং বোঝানো হবে যে তারা হাবাগোবা, তারা বুদ্ধিহীন, তারা নিম্ন বুদ্ধিসম্পন্ন মানুষ। এবং নারীরাও কিন্তু সেটা খুব সহজে মেনে নেয়। এবং দেখবেন যে জটিল কঠিন সিদ্ধান্তগুলোতে তারা অংশগ্রহণ করে না, তাদের সেখানে কথা বলা নিষেধ। কেন ভাই? তারা কি এই সমাজের মানুষ না? তারা কি কোনো পরামর্শ দিতে পারে না, কোনো সিদ্ধান্ত নিতে পারে না? আমরা তাদেরকে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমরা তাদেরকে ছোট করে দেখি, তাদেরকে হেয় করে দেখি, তাদের কথার মূল্যায়ন দেই না, তাদের পরামর্শ গ্রহণ করি না। মানে এটা সমাজের একটা প্রচলিত নিয়ম হয়ে গেছে। এখন আমার কথা হলো, আমি হল্প করে বলতে পারি, আপনি জীবনে যত ধরনের কঠিন সিদ্ধান্ত নেবেন, জটিল সিদ্ধান্ত নেবেন, সেটা যদি আপনার মায়ের সাথে পরামর্শ করে নেন, দেখবেন যে সেখানে সফলতার চান্স 99%। এখন আপনার মাও তো একজন নারী, কিংবা আপনি আপনার পরিবারের যে কারো বোনের পরামর্শ নিতে পারেন, মায়ের পরামর্শ নিতে পারেন, বউয়ের পরামর্শ নিতে পারেন, যে কারো পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিলে আমার মনে হচ্ছে যে সেখানে আপনি একটু এগিয়ে থাকবেন, আপনার সফলতা নিশ্চিত, প্রায় নিশ্চিত, 99% ধরা যায়। এখন এই যে অনেকেই, মানে আমি আমার জীবনের কথা বলতে পারি, আমি যদি আমার মায়ের কাছ থেকে কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কাজে লেগে পড়ি, আমার কেন জানি মনের মধ্যে আলাদা একটা সাহস কাজ করে। তো এটাকে ছোট করে দেখা হয়, বলা হয় যে নারীর কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া হবে না। তো এটা কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার একটা বহিঃপ্রকাশ। মানে আমরা যারা পুরুষ আছি তারা সবসময় নারীদেরকে আমাদের করায়ত্ত করে রাখতে চাই, আমাদের হাতের মুঠোয় রাখতে চাই, আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাই। এবং এই চাওয়াটার থেকে কিন্তু এই যে প্রবাদটার প্রচলন শুরু হয়ে গেছে। এবং এই প্রবাদটা যদিও যৌক্তিক নয়, আমরা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা এটাকে যৌক্তিক মনে করি, মানে যৌক্তিক না থাকলেও সেটাকে যৌক্তিক মনে করি। তো এটা হলো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার একটা করাল গ্রাস, যে গ্রাসটা পৃথিবীর সমস্ত নারীদেরকে একদম নিয়ন্ত্রণ করার একটা সুযোগ তৈরি করে দেয়। আমি এটাকে মানি না, বরং আমরা এটা চিন্তা করতে পারি যে অন্তত আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের স্ত্রীরা আর যাই করুক, তারা কিন্তু আমাদের ভালো চায়। তারা সবসময় চিন্তা করে কিসে আমাদের ভালো হবে, কিসে আমরা আরেকটু এগিয়ে যাব, কিসে আমরা আরেকটু সফলতা পাবো। তো তাদের চিন্তাধারায় তো এই বিষয়গুলো থাকে, তাই না? কিন্তু আমরা সেগুলোকে অ্যাভয়েড করি, সেগুলোর কোনো দাম দিই না, মূল্যায়ন করি না, সেগুলো শুনতেই চাই না। এবং সামাজিকভাবে সেটা প্রতিষ্ঠিত যে তাদের সাথে পরামর্শ করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাদের বুদ্ধি হাটের নিচে, তারা বুদ্ধিহীন, তারা হাবাগোবা।
এবং তারাও সেটাকে মেনে নেয়। তো ভাই, তারা তো মেনে নেয় হলো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার এই যে করাল গ্রাস, সেই গ্রাস থেকে বের হতে না পেরে তারা সেটাকে মেনে নেয়। কিন্তু আমরা যারা বুঝি, আমরা যারা সমাজটাকে অন্যভাবে দেখতে চাই, আমরা যারা সমাজটাকে, সমাজের প্রতিটা মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করতে চাই না, প্রতিটা মানুষের সমান অধিকারে বিশ্বাসী, আমরা কিন্তু তাদেরকে এভাবে ছোট করতে দেখতে চাই না, দেখতে পারি না। তাহলে পরিবর্তনটা শুরু হওয়া দরকার কোথার থেকে? পরিবর্তনটা শুরু হওয়া দরকার আমাদের থেকে। আমরা যদি পরিবর্তনটা শুরু করি, তাহলে দেখবেন যে একজন একজন করে শুরু করতে করতে একদিন পুরা সমাজে প্রতিটা মানুষের, সে নারী হোক পুরুষ হোক যে কেউ হোক না কেন, প্রতিটা মানুষের সমান অধিকার, সমান সমান মূল্যায়ন, সমান গ্রহণযোগ্যতা সৃষ্টি হবে।